পাকিস্তানের সাথে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। গবেষক ও আমদানি রপ্তানির সাথে জড়িতরা অনেকে মনে করেছেন, ভৌগোলিক দূরত্বের চ্যালেঞ্জ সত্ত্বেও উভয় দেশের মধ্যে বাণিজ্য আরও বাড়ানো ও সহজ করার সুযোগ আছে। তারা বলেছেন, সরাসরি জাহাজ ও বিমান চালুর পাশাপাশি দ্বিপক্ষিক বাণিজ্য চুক্তি উভয় দেশের মান নিয়ন্ত্রণ ও সংস্থার মধ্যে সার্টিফিকেট গ্রহণ এবং বাণিজ্য সম্পর্কিত পারস্পরিক বিনিয়োগ বাড়ানোর মাধ্যমে বাণিজ্য কয়েক গুণ বাড়ানো যাবে, যাতে উভয় দেশ সমানভাবে লাভবান হতে পারে। দ্বিপক্ষিক বাণিজ্যিক চুক্তি, সার্টিফিকেট গ্রহণ ও বিনিয়োগ বাড়ানো। যদিও বহুদিন ধরেই দুই দেশের মধ্যে আমদানি রপ্তানি রয়েছে, কিন্তু বিশেষজ্ঞরা মনে করেন এই বাণিজ্য আরও বাড়ানোর সুযোগ রয়েছে। গবেষক ও অর্থনীতিবিদ ডাক্তার খন্দকার গোলাম মোয়াজ্জেম বলেন, উভয় দেশের মধ্যে বাণিজ্য সম্ভাবনা খতিয়ে দেখার জন্য একটি যৌথ কারিগরি দল গঠন করা যেতে পারে এবং এর মাধ্যমে বিনিয়োগ ভিত্তিক বাণিজ্য সম্পর্ক তৈরির সুযোগ রয়েছে। Rabbi Sarkar, S T V, Narsingdi.